Hello friends, good afternoon. একটি ছোট্ট নিউজ আর্টিকেল নিয়ে আলোচনা। তো আর্টিকেলটির হেডলাইন বলছে, ফোন ব্যাটারি মানে ফোনের ব্যাটারি can burst, burst হতে পারে বা ফেটে যেতে পারে, ইন হাই টেম্পারেচার উচ্চ তাপমাত্রায়, ডিউরিং সামার সিজন গ্রীষ্মকালে বা গরমের দিনে উচ্চ তাপমাত্রায় ফোন ব্যাটারি can burst, ফোনের ব্যাটারি ফেটে যেতে পারে। Temperature is getting increased day by day. Temperature মানে তাপমাত্রা, is getting increased বেড়েই চলেছে, ডে বাই ডে দিনের পর দিন। ইলেকট্রনিক আইটেমস মানে ইলেকট্রনিক্স জিনিসপত্র, নিড আ স্পেশাল কেয়ার বিশেষ যত্নের প্রয়োজন, ডিউরিং this time এই সময় মানে এই গরমের সময় electronic items need a special care, electronic item বা জিনিসপত্রের একটি বিশেষ কেয়ার বা যত্নের প্রয়োজন আছে। The temperature is already high, temperature মানে তাপমাত্রা এমনিতেই খুব বেশি। ফর এনি ইলেকট্রনিক আইটেমস যে কোনো ইলেকট্রনিক আইটেমের ক্ষেত্রে বা জন্য, if you use it যদি আপনি এটা ব্যবহার করেন, ফর আ লং টাইম দীর্ঘ সময় ধরে, it gets hot এটি গরম হয়ে যায়, ভেরি কুইকলি খুব তাড়াতাড়ি। দীর্ঘ সময় ধরে কোনো ইলেকট্রনিক আইটেম ব্যবহার করলে it gets hot very quickly, খুব তাড়াতাড়ি এটি গরম হয়ে যায়। ওয়ান অফ which যার মধ্যে একটি, ইজ হলো the mobile phone, যার মধ্যে একটি হলো মোবাইল ফোন। দীর্ঘক্ষণ ফোন ব্যবহার করলে গরমের দিনে ফোন ওভারহিট হয়ে যায়, গরম হয়ে যায়। অ্যাট this time এই সময়, if there is a little lack of awareness, if যদি, there is a little মানে যদি একটু, ল্যাক অফ অ্যাওয়ারনেস সচেতনতার অভাব হয়, প্রবলেমস can happen সমস্যা হতে পারে। The battery may explode, battery ফেটে যেতে পারে, ডিউ টু ওভারহিটিং, ওভারহিটিং হওয়ার কারণে, বেশি গরম হয়ে যাওয়ার কারণে ব্যাটারি মে এক্সপ্লোড, ব্যাটারি ফেটে যেতে পারে। সো তাই, you need to be a little more careful, আপনাকে একটু বেশি সতর্ক হতে হবে। You need to B মানে আপনাকে হতে হবে বা হওয়ার প্রয়োজন আছে, আ লিটল মোর কেয়ারফুল একটু বেশি সতর্ক, উইথ your phone আপনার ফোনের সঙ্গে, ডিউরিং this summer season এই গরমের দিনে বা এই গ্রীষ্মকালে। সো তাই, keep a few things in mind কয়েকটা বিষয় মনের মধ্যে রাখতে হবে। Keep a few things in mind মনের মধ্যে কিছু জিনিস রাখতে হবে।
আদারওয়াইজ, অন্যথায়, এক্সট্রিম অ্যাক্সিডেন্টস, চরম দুর্ঘটনা, মে হ্যাপেন, ঘটতে পারে। যার মধ্যে একটি হলো do not charge the phone for a long time. Do not charge the phone, ফোনকে চার্জ করো না, ফর আ লং টাইম, দীর্ঘ সময় ধরে ফোনকে চার্জিংয়ে রেখে দিও না। Charging phone more than 3 to 4 hours, 3 থেকে 4 ঘন্টার বেশি ফোন চার্জিং can cause, হতে পারে, the battery overheating, battery overheat হয়ে যেতে পারে, বেশি হিট হয়ে যেতে পারে ব্যাটারি। Do not talk, কথা বলো না, ওয়াইল, যখন, the phone is charging, যখন ফোন চার্জে লাগানো আছে তখন কথা বলো না। Do not talk while the phone is charging. Now, এখন, the temperature is so hot, তাপমাত্রা খুব বেশি গরম। If the phone is charging, যদি ফোন চার্জিংয়ে লাগানো থাকে, it gets hot, এটি গরম হয়ে যায়, মানে ফোন গরম হয়ে যায়। If you make a call, যদি আপনি ফোন কল করেন, ওয়াইল চার্জিং, যখন চার্জিংয়ে লাগানো আছে, it puts a strain, এটি একটি চাপ দেয়, অন the phone's battery, ফোনের ব্যাটারির উপর এটি চাপ দেয়। Do not leave your phone, আপনার ফোনকে রাখবেন না, ইন the Sunlight, সূর্যের আলোতে, when you are busy at work, যখন আপনি বাইরে কাজে ব্যস্ত আছেন। Do not leave your phone in the sunlight, সূর্যের আলোতে আপনার ফোন রাখবেন না। ইট মে ইনক্রিজ, এটা বাড়িয়ে দিতে পারে, the problem of the phone, ফোনের সমস্যা বাড়িয়ে দিতে পারে। If a phone battery is damaged, যদি ফোনের ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, do not use the phone, phone ব্যবহার করবেন না। Change it quickly, দ্রুত এটিকে পাল্টে ফেলুন, চেঞ্জ করে ফেলুন। মেনি টাইমস, অনেক সময়, you will see, আপনি দেখবেন, সাম ফ্লুইড, কিছু তরল, কামিং আউট, বেরিয়ে আসছে, from the back of the phone, ফোনের পেছন দিক থেকে। ইন that case, সেই ক্ষেত্রে, বি অ্যাওয়্যার, সচেতন থাকুন বা সচেতন হতে হবে, অ্যান্ড, এবং, replace the phone or battery, phone অথবা ব্যাটারিকে পাল্টে ফেলুন, রিপ্লেস করে ফেলুন। Don't talk on the phone for hours, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবেন না। Don't talk on the phone for hours, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবেন না। This can increase the problem, এটি সমস্যা বাড়িয়ে দিতে পারে। Give the phone a rest, ফোনকে একটি রেস্ট দিন বা বিশ্রাম দিন।
অ্যালাউ টু কুল, ঠান্ডা হতে দিন ফোনকে। আদারওয়াইজ, অন্যথায়, the possibility of danger, বিপদের সম্ভাবনা, পসিবিলিটি অফ ডেঞ্জার, বিপদের সম্ভাবনা, will increase, বেড়ে যাবে। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.